নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আবার কয়েকটা কচুরলতি হয়েছে, সেটা আমি তুলে এনেছি মাত্র গাছ থেকে, দেখো তুলে এনেছি। এখন আমি এটা বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্না করব আজকে ছোট ছোট পোনা মাছ দিয়ে। দেখো বন্ধুরা, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর একবারে টাটকা মাছটা দেখো বন্ধুরা কত সুন্দর। এটা এখন আমি হলুদ ও লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া। সুন্দর করে মেখে নেব। সম্পূর্ণ মাছটা সুন্দর করে মেখে নিয়েছি। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে লাল করে ভেজে নেব। পুরো মাছটা দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা পাশ আবার হয়ে গেছে, এটা আমি উল্টে দিচ্ছি। পুরো মাছটা আমি উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মাছটা আমার ভাজা হয়ে গেছে।
রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে দিচ্ছি তেজপাতা, 2 টুকরো দারচিনি। আজকে বাটা মশলা ব্যবহার করব না, তাই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। কারণ কচুরলতিতে রসুনটা দিলে পরে অনেক একটা সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খেতেও দারুণ হয় বন্ধুরা। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি এটাই মশলা অ্যাড করব। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, কারণ কচুরলতি একটু মরিচ বেশি দেব। এখন দিয়ে দেব হলুদ। দেখো বন্ধুরা, এখানে হলুদ, লবণ, ধনে, জিরে, লবণ সব দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি একটু এটা জল দিয়ে সুন্দর করে পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে নেড়ে চেড়ে পুরোটা মিশিয়ে নিলাম। এই যে দেখো, এদিকে পেঁয়াজটা রসুনটা নরম হয়ে গেছে, এর মধ্যে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি ঢেলে। দেখো বন্ধুরা, মশলাটা ফুটে উঠেছে। এভাবে কালারটা তরকারি সুন্দর হয়। একটা এলাচ এটা আমি থেতো করে দিয়ে দেবো, এলাচটা থেতো করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যে কচুরলতিটা বেছে রাখছি এটা দিয়ে দিলাম। এটা এই মশলার ভিতর দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম, পুরো ঝোলটা শুকিয়ে গেছে। আর এদিকে আমার কচুরলতিটা সিদ্ধ হয়ে গেছে আর একবারে কষানো হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা, একবার কত সুন্দর হয়েছে। এরকম কিন্তু আমার দিদিমা রান্না করতো, তাই আজকে এভাবে রান্না করলাম। আর এইভাবে রসুনটা দিলে পরে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখো বন্ধুরা, তেলটা একবারে ভেসে উঠেছে। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। একবার হলেও বন্ধুরা এভাবে কচুরলতি রান্না করে খাবে। আর আমি যে মাছটা ভেজে রেখেছি সেই মাছটা এখন আমি, এই যে দেখো মাছটা ভেজে রেখেছিলাম, উঠিয়ে নিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি বেশি ঝোল রান্না করব না, হালকা ঝোল রান্না করব। ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। কয়েকটা ভাজা জিরা রেখে দিছিলাম, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এটা এখন দিয়ে নেড়ে চেড়ে দেখো বন্ধুরা। আর এটা আমি যেহেতু গরম জল দিয়েছি, আমার রান্না হয়ে গেছে আর পুরো লতিটা একবারে গলে গেছে। আর এভাবে একটু জিরা গুঁড়ো করে দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি 2 মিনিট ঢেকে দেব, ঢেকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দারুণ মজার একটা রান্না রান্না করে নিয়েছি। তোমরাও একবার এভাবে রান্না করবে। আর পাপড়ি কিচেনের ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না।